জীবনে একটা কথা সব সময় মনে রেখো, তোমার কাছে যে জিনিসটা সবচেয়ে বেশি দামি সেটা সব সময় দুনিয়াকে দেখাতে হয় না। তোমাদের সম্পর্কটা তোমরা যতটাই গোপনে রাখবে ততই সেই সম্পর্কটা সুন্দর হবে। আজকাল আমরা সবাই সব কিছু সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে থাকি। কিছু মানুষ আছে যারা তোমার ভালো থাকা দেখে তারা নিজেই ভালো থাকতে পারবে না। আবার কিছু কিছু মানুষের কুনজর সত্যিই খুব খারাপ। সম্পর্ক গোপন রাখা মানে এটা নয় যে তুমি তোমার সম্পর্ককে লুকিয়ে রাখছো, বরং এটার মানে তুমি তোমার সম্পর্ককে সুরক্ষিত রাখছো। একটা সম্পর্ক তখনই সুন্দর হয় যখন তোমাদের মধ্যের ঝামেলাগুলো তোমরা দুজন মিলেই হ্যান্ডেল করতে পারো, আর তোমাদের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি আসতে পারে না। যে কোনো সম্পর্কেই গোপনেই সুন্দর। তাই তোমাদের ভালোবাসার সুন্দর মুহূর্তগুলো নিজেদের মধ্যেই আবদ্ধ রাখো আর তোমাদের সম্পর্কের ভিতটাকে আরও শক্ত করে তোলো। কারণ ভালোবাসা তো তখনই সুন্দর যখন সেটা চুপ থেকে আরও সুন্দর করা যায়। আর দুজন দুজনকে মুখে ভালোবাসি না বলে দুজন দুজনের প্রতি সম্মান আর যত্নটা বাড়াও, আদরে রাখো। দেখবে মুখে ভালোবাসি না বললেও দুজন দুজনের ভালোবাসাটা ঠিকই বেড়ে যাবে। সো ফ্রেন্ডস, আমি এতক্ষণ তোমাদের সাথে ছিলাম দিশা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে।